মানুষ জীবনে যা পায় তা হয়তো সে কখনোই চায়নি, আর যেটা চেয়েছে তা হয়তো কখনোই পায়নি। আবার এই চাওয়া না চাওয়ার মাঝখানে যেগুলো না চাইতেই পেয়েছে সেগুলো দিয়েও সে যে খুব একটা ভালো আছে এমনটাও তো নয়। এমন কিছু মানুষের মধ্যে আমিও একজন। আসলে ছোটোবেলা থেকে যখন থেকে আমি বুঝতে শিখেছি তখন থেকে আমি যেগুলো জীবনে চেয়েছি তার উল্টোটা পেয়েছি। আর সেই উল্টো যে জিনিসগুলো আমি পেয়েছি বা সম্পর্ক বা মানুষ আর কি উল্টো দিক থেকে যেগুলোই পেয়েছি আমি না চাইতে, সেগুলো আমার জীবনে সুখের চেয়ে দুঃখের কারণে বেশি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তাই অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে বলবো এই ধরনের সাদামাটা জীবনযাপনের ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দেবেন। এতে করে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা রান্নাঘরে চলে আসলাম। এসে রাতে যে থালাবাটিগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো উপর করে রেখে দিয়েছি জায়গা মতো। এখন চুলো অন করে পানি দিয়ে দিয়েছি, গরম পানি। রুটিগুলো আর কি বানানোর আগে আটাটা সিদ্ধ করে নিব। এখন আর সন্ধ্যাবেলা আমি রুটি বানিয়ে রাখি না আর কি। আসলে Athoi-এর পরীক্ষা শুরু হয়ে গেছে। আমি যদি রুটিগুলো বানাতে আসি ঠিক ওই সময়টা আমার দুই ছেলে এত দুষ্টামি করে, ওদের তো পড়াশোনা হয়ই না, Athoi-কেও পড়তে দেয় না, সেজন্য একটু আমি সরতেও পারি না ওর কাছ থেকে। আমি চাইছি পরীক্ষার কয়দিন মেয়েটা একটু ভালো মতো মনোযোগ দিয়ে পড়ুক, আর এই জন্যই রুটি এখন আর সন্ধ্যায় বানাই না, সকালেই বানাই। আর রুটি সকালে বানাতে গিয়ে সকালেতে একটু তাড়াতাড়ি করে উঠতে হয়, এই জন্য এখন বেশ অনেকটাই আগে উঠি সকালে ঘুম থেকে, যাতে করে রুটি বানিয়ে নাস্তা বানিয়ে রেডি করে সবাইকে নিয়ে খেয়ে দিয়ে সবাইকে জায়গা মতো পাঠিয়ে দিতে পারি। মানে ছেলে ছেলের স্কুলে যাবে, মেয়ে মেয়ের স্কুলে, হাজব্যান্ড তার স্কুলে। তো এই তো আটা সিদ্ধ করে আমি সুন্দর করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আসলে আজকে আমার মনটা ভীষণই খারাপ। আমার সবসময় মনে হয় যে আমার ভাগ্যটাই সবসময় খারাপ, কিন্তু আমার ভাগ্যটা সবসময় খারাপ এইটা আমি আপনাদের সাথে কেন শেয়ার করতে চলে আসলাম, কি কারণ সেটা অবশ্যই বলবো। আর সেটা দেখার জন্য তো ভিডিওর সঙ্গেই থাকতে হবে। ভিডিওটা না টেনে টুনে পুরোটা দেখার চেষ্টা করুন, তাহলেই জানতে পারবেন যে আসলেই আমার ভাগ্যটা কেন এতটা খারাপ।
তো এই তো দেখুন, আমি কিন্তু রুটিগুলোকে ভেজে নিচ্ছি আর সাথে চাও বানিয়ে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আসলে কি হয়েছে বলুন তো, ছোটোবেলা থেকে আমি নিজের উপর নিজের আর কি নিজের প্রতি নিজের খুবই অভিযোগ, অন্য কারো প্রতি অভিযোগ নেই। আসলে ছোটোবেলা থেকে আমি কেন এটা পারি না, আমি কেন সবার মতো ওটা করতে পারলাম না, আমি কেন অসুস্থ থাকি, আমার কেন শরীর খারাপ হয়, আর কি বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আমার নিজের প্রতি নিজের অনেক অভিযোগ। আর সেখান থেকে কাটাতে কাটাতে তো এই অনেকটা বছর জীবনের চলে গেল। তো তারপরও এসে জীবনের অভিযোগ তো শেষই হলো না। তো এই শেষ বয়সে এসে, এখন শেষ বয়সই ধরা যায়, তিন তিনটা ছেলে মেয়ে হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, ক্লাস 8-এ পড়ে, ছেলে 1-এ পড়ে, ছোট ছেলে এখনও মাত্র 3 বছর বয়স, 4 বছরও পুরো হয়নি। তবু আমার মনে হয় এই বয়সটাই তো অনেক, তাই না? জীবনে তো কিছুই করতে পারলাম না, সেরকম কোনো যোগ্যতা বা অভিজ্ঞতা কোনোটাই আমার নেই। তাই ভেবেছিলাম যে ইউটিউব থেকে যদি কিছু একটা করতে পারি। অনেক উৎসাহ দেওয়ার পর আমার মেয়ে আমাকে অনেক উৎসাহ দিয়েছে, অনেক কিছু উৎসাহ পাওয়ার পর, অনেক কিছু চিন্তা ভাবনা করার পর ভাবলাম যে আসলেই একটা চ্যানেল খুলি, এরকম ভিডিও দিয়েই আমি আমার নিজের কাজের যদিও কিছু একটা করা যায় বা করা হয়, সেটা ভেবে আমি ইউটিউবে এই ভিডিওগুলো আপলোড করা শুরু করি। তো আপলোড করতে করতে দেখা গেছে বছরের অর্ধেকের বেশি সময় চলে গেছে, এখন পর্যন্ত আমার 500 সাবস্ক্রাইবারও হয়নি। তার মানে আমি সেরকম কোনো কন্টেন্ট এখনও তৈরিই করতে পারিনি যেগুলো মানুষের হৃদয় ছুঁয়ে যেতে পারে, যেগুলো মানুষের ভালো লাগতে পারে। অনেক কিছু ভেবে চিনতে তারপর ভিডিও করতে হয়। যে কাজগুলো আমি অনেক দ্রুত করতে পারতাম সেই কাজগুলো এখন আমার অনেক দেরিতে করতে হয়। যখন আমি ভিডিও আপলোড করা শুরু করি তখন আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া আমাকে বেশ ভালোই সাপোর্ট করতো। আসলে তারা এই বিষয়টা অতটা জানতোই না, তারা ভাবতো কি হয়তো ওই ইউটিউবে ভিডিও আপলোড করা, ভাইরাল হওয়া খুব সোজা আর এগুলো খুব দ্রুতই হবে। এখন যেই দেখছে আর হচ্ছে না, এই তো এখন আর কি তাদের আর ভালো লাগছে না। এই তো দেখুন ছোট্ট সেই স্ট্যান্ডটা, যেটা দিয়ে আমি একটু টুকটাক ভিডিও করতাম একা একা। আসলে একা একা হাতে নিয়ে ভিডিও করলে সেই ভিডিও কি আদৌ কোনো দিন ভাইরাল হবে? একটা হাতে মোবাইল নিয়ে একটু ভিডিও করলে অল্প একটু জায়গা দেখানো যায়, আর আমি যদি একটা স্ট্যান্ডে রেখে ভিডিও করি তাহলে সেই ভিডিওটা কিন্তু অনেক দূর অবধি দেখানো যায়, আর সেই ভিডিওটা দেখতেও ভালো লাগে। সেটা ভেবে এই স্ট্যান্ডটা আপনাদের ভাই আমাকে এনে দিয়েছিল, নিজে থেকে এনে দিয়েছিল। কিন্তু দেখুন সেই স্ট্যান্ডটা আজকে ভেঙে গিয়েছে। এখন স্ট্যান্ডটা আমি কিছুতেই দাঁড় করাতে পারছি না, আর যদি আমি দাঁড় করাতেই না পারি তাহলে আমি ভালো করে ভিডিওটা করব কি করে? সেই জন্যই আমি আর কি নিজের দুঃখে বলেছি যে আমার আসলে ভাগ্যটাই খারাপ। আল্লাহই চায় না যে আমি কোনো কাজেই সফল হই, কোনো কাজে আমি আর কি উন্নতি করি।
জীবনে তো কিছুই করতে পারলাম না। ভাবলাম যে একটা কাজ করে হয়তো যদি ঘরে বসেই কিছু একটা করা যায়, সেটাও আর সম্ভব হচ্ছে না। এই স্ট্যান্ডটার কি ভেঙে যাওয়ার খুব দরকার ছিল? এমনিতেই আমি এখন যে কাজ করছি, ভিডিও করছি, এই জন্য আমার কাজের দেরি হচ্ছে, এই জন্য আমাকে কিন্তু অনেক অনেক কথা শুনতে হয় সারাদিন। আমার কেন এত দেরি হয়, কী জন্য এত কাজ করি, এই ভিডিও করে কী বা হবে, এখন পর্যন্ত তো কিছুই হলো না, এগুলো সবার কাছ থেকেই শুনতে হয়। শুধু কোনো অন্য মানুষের কাছে বা কোনো একজনের কাছে না, সবার কাছ থেকে এক কথাই শুনতে হয়। তাও আমি ভাবছি যে যেহেতু আমি অর্ধেক পথ পর্যন্ত হয়তো বা এসেও গেছি, এখন এতটা পথ এসে আমি কীভাবে আর কি পিছনে ফিরে যাব। পিছনে ফিরে না গিয়ে আমি বরং সামনে এগোতে থাকি, আর যে যাই বলুক ওগুলো আমি গায়ে মাখাবো না, ভিডিও আমি করতেই থাকবো। কিন্তু এখন দেখুন যে আমার স্ট্যান্ডটাই ভেঙে গেছে, আমি কিভাবে ভিডিও করে সেই ভিডিও আপলোড করব আমি জানি না। মেয়েকে দিয়ে ভিডিও করানো সম্ভব না, কারণ মেয়ের এখন পরীক্ষা, ওর সামনে অনেক পড়াশুনো, ওর সামনে বৃত্তি পরীক্ষা দিবে, ওর অনেক সময় দরকার পড়াশোনার পিছনে। এখন ও যদি আমাকে ঘরে বসে বসে আমার পিছনে হেঁটে হেঁটে ভিডিও করে দেয়, তাহলে সেই সময় কি ওর কাছে থাকে বলুন? সেই জন্যই আসলে আমার ভীষণ মন খারাপ। আর আমি ভাবতেছি যে আমার ভাগ্যটাই খারাপ, সব সময় আমার ভাগ্যই খারাপ হয় আর আমার সাথে এরকমটা হয়। কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারলাম না। অনেক কাজ করে নিলাম, মেয়ের রুম গুছিয়ে নিলাম, এখন মেয়ের বেসিনটা পরিষ্কার করার জন্য চলে আসলাম। খাওয়ার ঘরের কাজগুলো কিন্তু মোটামুটিভাবে শেষ করে এই রুমে চলে এসেছি। আজকে বাথরুমটি একটু ভালো করে ধুয়েছি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে 2-3 দিন পর পরই আমি যেহেতু ধুই ভালো করে, তো আজকে একটু ধুইলাম। আর মেয়ের রুমটাই আপনাদের সাথে একটু ভালোভাবে শেয়ার করব। আজকে সুন্দরভাবে ওর রুমের ফার্নিচারগুলো একটু মুছে তারপর ঝাড়ু দিয়ে নিচ্ছি। সাথে একটা সুন্দর কিউট চার্জার ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। খেয়াল করেছেন কিনা জানি না। তো এখন তো এই রুম ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর সবসময় আমার সাথেই কেন এমনটা হয় জানি না। আদৌ ইউটিউবের কাজ শেষ পর্যন্ত আমি করতে পারবো কি না আমি জানি না, কারণ আমার উপর যেভাবে সবাই খেপতেছে আর বিরক্ত হচ্ছে, আমি জানি না এটা শেষ পর্যন্ত চালিয়ে নিতে পারবো কি না। যদি আপনাদের একটু সাপোর্ট পাই বা ভালোবাসা পাই বা সময়ের মধ্যে যদি টার্গেট পূরণের কিছুটা হলেও পূরণ করতে পারি, তাহলে হয়তোবা থাকতেও পারি। কিন্তু ভিডিও যে আমি কিভাবে একা হাত দিয়ে করবো, আর এখন একটা বড় স্ট্যান্ড কেনাও সম্ভব নয় আমাদের মতো পরিবারে। আমি তো এমনিতেই গৃহিণী, সব কিছু ডিপেন্ড করে আমার হাজব্যান্ডের উপর, আমার সব কিছু আমি তার উপর নির্ভরশীল, তার উপর নির্ভর করে আমাকে চলতে হয়। নিজের কোনো টাকা পয়সা নেই বললেই চলে, একটা টাকাও নেই।
সেখান থেকে একটা 1500 টাকা স্ট্যান্ড কেনা তো আমার কাছে আর কি অকল্পনীয়, এটা কখনোই সম্ভব না। কখন কবে কোন দিন আমার কাছে এই 1-1.5 হাজার টাকা হবে তখন একটা স্ট্যান্ড কিনবো জানি না, আর কিভাবে যে ভিডিও করে আপলোড করব সেটাও জানি না। এমনিতে তো রান্নার কোনো ভিডিও শেয়ার করতে পারি না, যেহেতু উপরে থেকে কোনো রান্না করি না, রান্না করি নিচতলাতে, আর সেই ভিডিও করতে গেলে নিচতলা সবার মধ্যে যেতে হবে, সেটাও সম্ভব নয়। শুধু এই কাজের ভিডিও করে করে কবে যে কি হবে আমি জানি না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে কমেন্ট।